আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। এই ভিডিওতে আমরা দেখব আসলে একটি জন্ম নিবন্ধন আবেদন কীভাবে করা যায়, একদম ঠিকঠাকভাবে দেখতে থাকুন। এখানে প্রথমে অবশ্যই ফার্স্ট নেম লাস্ট নেম দিতে হবে। প্রথমে আমি জন্ম তারিখটি দিয়ে দিলাম, যে এই ডকুমেন্টগুলো আমার কাছে আছে। এই first name last name, এই ফার্স্ট নেম লাস্ট নেম লিখে নিলাম। ব্যাপারী ইউসুফ ব্যাপারী। তারপরে এই ঠিকানাগুলো দিয়ে দিলাম। আপনি আপনার ইউনিয়নের যে ঠিকানা ওইটা দিবেন। এরপরে এখানে গ্রাম, এখানে হচ্ছে আলুকি চাঁদকাঠি, আলুকি চাঁদকাঠি এটা দিয়ে দিলাম। এরপরে ব্যাপারী বাড়ি লিখে দিলাম। এখানেও আলুকি চাঁদকাঠি লিখে দিলাম। একদম মানে ভেজালমুক্ত একটা আবেদন, দেখবেন যে এখানে কোনো সমস্যা নেই, একদম সম্পূর্ণই লাইভ এর মতোই দেখানো হলো। এখানে বাবা মার জন্ম বাংলাদেশি। এখানে আমি নাম লিখে দিচ্ছি, গনি ব্যাপারী। আমেনা বেগম। তারপর এখানে সেহেতু সবই এক, এই জন্য এটা দিয়ে দিলাম নিচ। এবং এখানে আমার ছবি যেটা আমি সংযোজন করব এটা স্ক্যান করা আছে এখানে। এখান থেকে তার জন্ম জাতীয় পরিচয়পত্র এবং ট্যাক্স রসিদ দিয়ে দিলাম এখানে বাবা মার, কারণ বর্তমানে এমনিতেই 2 MBPS upload করা যায়, এজন্য আহামরি সমস্যা খুব কম। এখানে ফোন নম্বর দিয়ে দেব। ফোন নম্বর দিয়ে দেওয়ার পরে ওই নম্বরে ওটিপি যাবে। ওটিপির সময় 10 মিনিট এবং ওটিপি ফোন দিয়ে আমি নিয়েছি এবং ওটিপি দেওয়া হয়েছে। ওটিপি দেওয়ার পরে আবেদন সাকসেসফুল, এই যে সাকসেস সাবমিট হয়ে গেল। এবং এখানে পরবর্তী পেজ আসতে একটু সময় লাগে।
যেমন এখানে আসে পড়বে পরবর্তী পেজ, যেখান থেকে আমি ডাউনলোড করতে পারবো। যেখানে আসার পর আবেদন প্রিন্ট ডাউনলোড হবে না, আমার নতুন একটা পেজ, একটা ট্যাব নিতে হবে, সেখান থেকে আবার ওয়েবসাইটে ঢুকতে হবে। এই যে আমি এভাবে ঢুকলাম, আবার নতুন একটা ওয়েবসাইটে ঢুকলাম, এরপরে আবেদনপত্র প্রিন্ট দিলে আবেদনপত্র প্রিন্ট হবে। এই হলো ইনশাআল্লাহ। সাবস্ক্রাইব করে পাশে।